পঞ্চগড়ের বোদা উপজেলার নাসির মণ্ডল হাট সালেহিয়া দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ইউসুফ আলীর বিরুদ্ধে Performance Based Grants for Secondary Institutions PBGSI শিক্ষাবৃত্তির টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। পিবিজিএসআই প্রকল্পটি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উদ্যোগে পরিচালিত হয়, যার উদ্দেশ্য শিক্ষার মান উন্নয়ন ও প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টির পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ উন্নত করা। এই প্রকল্পের আওতায় মাদ্রাসাটি 5 লাখ টাকা অনুদান পায়। এর মধ্যে 4 লাখ টাকা সংস্কারের জন্য এবং 1 লাখ টাকা গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি বিতরণের নির্দেশনা দেয় উপজেলা শিক্ষা অফিস। অভিযোগ রয়েছে, সুপারিনটেন্ডেন্ট ইউসুফ আলী মাদ্রাসার 3 শতাধিক শিক্ষার্থীর মধ্যে 20 জনকে বৃত্তির জন্য মনোনয়ন দেন, কিন্তু তাদের মধ্যে পাঁচজন ছিলেন মাদ্রাসার তিন শিক্ষকের ছেলে মেয়ে ও ভাতিজা। প্রত্যেক শিক্ষার্থীকে 5,000 টাকা করে চেক দেওয়া হলেও অভিযোগ রয়েছে, প্রতি শিক্ষার্থীর কাছ থেকে 2,500 টাকা করে ফেরত নিয়েছেন সুপারিনটেন্ডেন্ট। ঘটনাটি জানাজানি হওয়ার পর তিনি টাকা ফেরত দেন।
আমরা পাইছি 5,000 টাকা, আর হচ্ছে দিছি 2,500 টাকা ওদের, আর 2,500 টাকা আমাদের কাছে।
ওই হুজুরের 2,500 টাকা নিয়ে নিছে।
হ্যাঁ।
সরকার থেকে 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, যারা ভালোভাবে পড়ালেখা করে কিন্তু তাদের পড়ালেখা চালানোর মতো টাকা পয়সা নাই, বাবা মা সেরকম দিতে পারে না, তাদের জন্য। তো আমাদেরকে এজন্য নিয়ে যাওয়া হয়। আমাদেরকে নিয়ে যাওয়ার পর, ওখানে নিয়ে যাওয়ার পর কয়েকজন, তিনজন অফিসার আমাদেরকে 5,000 টাকা করে 20 জনকে একটা একটা করে চেক দিয়ে বলে যে তোমরা এটা শিক্ষার খাতে ব্যবহার করবা, শিক্ষার সামগ্রী কিনবা। তো বলার পর আমরা সেখান থেকে নেওয়ার পর আমরা যখন বাইরে আসি, তখন আমাদেরকে নিয়ে যাওয়া হয় সোনালী ব্যাংকের ওদিকে। সোনালী ব্যাংকে নিয়ে যাওয়ার পর ওখানে আমরা টাকা তুললাম। আর টাকা তোলার পর আমাদের কাছ থেকে সুপার হুজুর এবং সালাম হুজুর যাওয়ার পর বলে যে তোমার কাছ থেকে যে চাইছিলাম তো দাও। তখন আমি তো বাধ্য, আমি কি করবো? আমি তখন 2,500 টাকা কম, 2,500 টাকা আমি তাদেরকে দিই। দিয়ে তখন আমি আমার চলে আসি, আমাদেরকে বলে যে তোমরা এখন চলে যাও।
আমার মেয়ের নাম রুবিনা আক্তার, ক্লাস 8-এ লেখাপড়া করে। সরকার থেকে নাকি টাকা আসছে, তে আমাকে বলছিল 5,000 টাকা আসছে, তে 5,000 টাকা ওর হাতে দিচ্ছে। এখন নাকি শুনতেছি যে বলে 2,500 টাকা চেয়েছে সুপার।
মাদ্রাসার সুপার ইউসুফ আলী অভিযোগ অস্বীকার করে বলেন, শিক্ষাবৃত্তির টাকা আত্মসাতের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও অসত্য।
বিজিবি কর্তৃক 5 লক্ষ টাকা আমরা পাই, সেখান থেকে 1 লক্ষ টাকা 20 জন ছাত্রছাত্রীকে চেকের মাধ্যমে প্রদান করা হয় উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে।
তো ওই টাকা তারা উঠেছে, উঠে তারা স্ব স্ব স্থানে চলে আসছে। তিনজন শিক্ষকের সন্তান পাইছে।
মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি নাজিমুল আহসান প্রধান বলেন, অভিভাবকরা মোবাইলে অভিযোগ করেছেন। আমি উপজেলা শিক্ষা অফিসারকে জানালে তিনি 3 সদস্যের তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেন।
চেক বিতরণ শেষ করে যখন আমরা প্রোগ্রাম শেষ করে আমি চলে আসি, পরবর্তীতে আমি রাত্রেবেলা আমাকে কিছু অভিভাবক সদস্য ফোন করে বলে যে সভাপতি সাহেব, এই এই ঘটনা, আপনি কিছু জানেন কি?
কি ঘটনা বলছে?
বলছে যে আমাদের কাছ থেকে ৫,০০০ টাকা যে আপনারা দিলেন সরকারিভাবে, সেখান থেকে ২,৫০০ টাকা তারা প্রতিষ্ঠান কেটে নিচ্ছে। আমি বললাম যে এই বিষয়ে আমি কিছু জানি না, আমাকে রাতটা পর আমি প্রতিষ্ঠানে যাব, তারপর বিষয়টা আমি জানবো, জানার পরে তারপরে আমি দেখি। পরবর্তীতে আমি পরের দিন যখন প্রতিষ্ঠানে আসি, এর মধ্যে অনেক লোকজন, কিছু আপনাদের সাংবাদিকবৃন্দ আসলো, এখানে নিয়ে বিষয়টা নিয়ে বেশ একটা উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে আমি তাৎক্ষণিকভাবে মাধ্যমিক শিক্ষা অফিসার স্যারের কাছে আমি শরণাপন্ন হই। উনি আমাকে দ্রুত মিটিং আহ্বান করার কথা বলে। আমি তাৎক্ষণিকভাবে মিটিং আহ্বান করি। পরের দিন আমরা শিক্ষক প্রতিনিধি, সুপার সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়ে আমরা একটা মিটিং করি। মিটিংয়ে যে সিদ্ধান্ত হয়েছে যে আমি একটি ৩ সদস্য একটা তদন্ত টিম গঠন করে দিয়েছি, তারা আগামী ৭ দিনের মধ্যে তদন্ত করে তদন্ত যে রিপোর্ট আসবে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করব।
বোদা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আইবুল ইসলাম বলেন, প্রতিবেদন হাতে পাওয়ার পরই ঘটনার সত্যতা নিশ্চিত করা যাবে। যদি প্রমাণ পাওয়া যায়, সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।